আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ক্ষুদ্র বিজনেস শেয়ার করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফুড ট্রাক। এই ফুড ট্রাকের যিনি কাজ করছেন উনি নিজেই মালিক এবং উনি এই ফুড ট্রাকটা নিজে কিনে এখানে স্ন্যাক্স টাইপের উনি খাবার তৈরি করে থাকে। এই ধরনের মেশিনারিজগুলো এবং এই ফুড ট্রাকটি উনি কিনে এরকম একটা ক্ষুদ্র ব্যবসা শুরু করেছে। তো এই ধরনের ব্যবসা করার জন্য খুব বেশি এক্সপিরিয়েন্স লাগে না। আপনি যেই ধরনের প্রোডাক্ট বা যেই ধরনের খাবার বিক্রি করবেন সেই খাবারটা আপনি জাস্ট কিভাবে তৈরি করে সেটা জানলেই হবে। এখানে খুব বেশি এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় না। এই যে দেখতে পাচ্ছেন উনি নিজেই মালিক এবং নিজেই সব ধরনের কাজ হ্যান্ডেল করছে। তো এখানে এই টাইপের একটা ফুড ট্রাক দেওয়ার জন্য খরচ আমি ভেবেছিলাম অনেক কম হবে, বাট এই ব্যাপারে একটু ইনফরমেশন জানতে যেয়ে আমি যেটা জানলাম যে একটা ফুড ট্রাকের ক্ষুদ্র একটা বিজনেস করার জন্য নাকি 40,000 ইউরো থেকে 60,000 ইউরোর মতো খরচ হয়। আর এই খরচটার মধ্যে ইনক্লুডেড হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই ফুড ট্রাকটা, এটা ওনাকে কিনতে হয়েছে। তারপরে এখানে যে ধরনের ছোট ছোট মেশিনারিজগুলো আছে যেগুলো দিয়ে উনি খাবারগুলো তৈরি করছে এবং যে ধরনের খাবারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সব কিছু মিলিয়ে ইভেন ওনার একটা লাইসেন্স করতে হয়েছে, সব কিছু মিলিয়ে ওনার নাকি 50,000 ইউরোর মতো খরচ পড়েছে। তো 50,000 ইউরোকে আপনারা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে প্রায় 55 লাখ টাকা বা 60 লাখ টাকার মতো খরচ। আপনারা যারা ফ্রান্সে কোথাও job করতে চান না বা অন্য কারোর অধীনে কাজ করতে চান না, আপনারা চাইলে কিন্তু এরকম টাইপের একটা ক্ষুদ্র বিজনেস স্টার্ট করতে পারেন। এই বিজনেসটা করার জন্য আপনাদের যেটা লাগবে ম্যান্ডেটরি, এটা হচ্ছে ফ্রান্সে থাকার লিগেল পারমিট লাগবে, মানে যেটাকে আমরা ফরাসি ভাষায় কার্দোসিজু বলে থাকি। এবং আপনাকে এই বিজনেসটা করার জন্য আপনার যখন রেসিডেন্স পারমিট থাকবে এবং কাজের পারমিশন থাকবে তখন আপনি একটা ক্ষুদ্র ব্যবসা করার জন্য আপনাকে কিছু ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে এবং এরকম টাইপের একটা ফুড ট্রাক আপনি নিজে কিনে নিজেই এই ব্যবসাটা করতে পারবেন। এখানে আপনি এই ধরনের খাবার ছাড়াও আপনি এখানে চিকেন ফ্রাই বিক্রি করতে পারেন বা অ্যারাবিক অনেক ধরনের ফুড আছে যেটা ফ্রান্সে প্রচলিত, বা ফ্রান্সে আপনার যে খাবারগুলো খুব বেশি চলে যেমন তাকোস, তারপরে আপনার চিকেন ফ্রাইও আপনারা বিক্রি করতে পারেন বা চিকেন তান্দুর। মানে আপনার যেই ধরনের কাজের অভিজ্ঞতা আছে বা আপনি যেই ধরনের কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই ধরনের কাজ কিন্তু আপনারা এখানে করতে পারেন। সেই ধরনের একটা বিজনেস কিন্তু আপনারা ক্ষুদ্র বিজনেস হিসেবে স্টার্ট করতে পারেন। ফ্রান্সে আপনারা যারা চাকরি খুঁজছেন বা ইউরোপে যারা আপনারা কাজ খুঁজছেন, আপনাদের একটা গাইডলাইন এরকম হতে পারে যে আপনারা ফ্রান্সে বা ইউরোপের যে দেশগুলোতে আপনারা আছেন সেখানকার যে কমিউনিটি আছে, Bangladesh কমিউনিটি বা ইন্ডিয়ান কমিউনিটি বা পাকিস্তানি কমিউনিটি, ওই ধরনের কমিউনিটিগুলোতে আপনারা ফেসবুক গ্রুপ হতে পারে বা যে কোনো ধরনের গ্রুপ হতে পারে অ্যাড হয়ে থাকতে পারেন। তাহলে দেখবেন যে ওই গ্রুপে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে যারা বিভিন্ন সময় এরকম এমপ্লয়ি খুঁজে, ওরকম অ্যাড ওনারা ওই ধরনের গ্রুপে পোস্ট করে থাকে যে আমার একটা রেস্টুরেন্ট আছে, আমার এই রেস্টুরেন্টের জন্য এই পদের জন্য একটা এমপ্লয়ি প্রয়োজন। ওখানে ওনারা অ্যাড্রেস সহ ফোন নাম্বার দিয়ে দেয়। এই টাইপের গ্রুপে আপনারা যদি অ্যাড হয়ে থাকেন, দেখবেন এখানে বিভিন্ন ধরনের কমিউনিটিতে লোক থাকে, ওনারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে বা বিজনেস করে থাকে। ওই রিলেটেড অনেক ইনফরমেশন আপনারা ওই গ্রুপটা থেকে জানতে পারবেন। ওখানে দেখবেন যে অনেক ধরনের কাজেরও আপনারা সুযোগ পেয়ে যেতে পারেন। আবার কেউ কেউ এরকম থাকে, এরকম টাইপের পোস্টও দিয়ে থাকে যে যারা কাজ খুঁজছে আপনারা চাইলে ওখানে আপনাদের একটা স্ট্যাটাস দিয়ে লিখতে পারেন এবং আপনার ফোন নাম্বার দিয়ে লিখতে পারেন যে আমি এরকম একটা কাজ খুঁজছি। এছাড়াও আপনারা যারা চাকরি খুঁজছেন বা কাজ খুঁজছেন, আপনারা আপনাদের একটা ইউরোপা cv রেডি করে তারপরে সেই ইউরোপা সিভিটার বেশ অনেকগুলো কপি আপনারা আপনাদের সাথে রাখতে পারেন এবং একদিন বা দুই দিন এরকম সময় করে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা যেই ধরনের কাজের আপনার এক্সপিরিয়েন্স আছে বা যেই ধরনের কাজ আপনি খুঁজছেন এই ধরনের কিছু প্রতিষ্ঠান সিলেক্ট করে সেই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যেয়ে আপনারা কিন্তু আপনাদের cv ড্রপ করে আসতে পারেন। যেমন সুপার মার্কেট আছে, সুপার মার্কেটে কিন্তু ভ্যারাইটিস জবের জন্য ওখানে এমপ্লয়ি প্রয়োজন হয়। ফ্রান্সে যারা job খুঁজছেন আপনারা এক নম্বরে হচ্ছে যাদের ফ্রান্সে কাজ করার পারমিশন আছে ওনারা পলম্পোয়াতে যেয়ে একটা ইনস্ক্রি করে নেবেন। তারপর ওখান থেকেই আপনাকে ভাষা শেখার জন্য এবং কাজ পাওয়ার জন্য পলম্পোয়া থেকে হেল্প করা হবে। এছাড়াও আরও কিছু অনলাইনে আপনারা job সার্চ করতে পারেন, যেমন indeed.fr, ওই ওয়েবসাইটগুলোতে যেয়েও আপনারা আপনাদের cv ড্রপ করতে পারেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা ইউরোপা cv বানানোর জন্য যা যা করণীয়, যদি ইউরোপা সিভির ব্যাপারে ইনফরমেশন জানতে চান বা কীভাবে সিভিটা লিখতে হবে সেটা যদি জানতে চান, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে এটা নিয়ে অন্য একটা ভিডিওতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।